এখন থেকে আপনি ফোন দিয়ে টিকটক, টুইটার, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে পারেন মাত্র এক ক্লিকে।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
গাইস, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো প্রথমে আপনি আমি আপনাদেরকে প্রথমে ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিও ডাউনলোড করার জন্য আপনি যে কোনো ভিডিও যে কোনো ভিডিওর লিঙ্ক কপি করতে হবে। যেমন ইনস্টাগ্রামের ভিডিওর এখান থেকে এই যে এখানে শেয়ার অপশন পাবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে যে এখান থেকে আপনারা কী করবেন, কপি লিঙ্ক নামে একটা অপশন দেখতে পারবেন নিচে, কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। কপি লিঙ্কে ক্লিক করলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাকে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাপ ইনস্টল করে নেবেন। সেই অ্যাপটা ইনস্টল করে সেই অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে? সেই অ্যাপটার নাম হচ্ছে ভিডিও ডাউনলোডার। তো তারপরে এখানে চলে আসবেন, তারপর এখান থেকে আপনার সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে চলে যাবেন। তারপর যে লিঙ্কটা আমরা কপি করেছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলেই সাথে সাথে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের লোগো চলে আসছে। তো তারপরে একইভাবে এই যে এখান থেকে আপনার ডাউনলোড বাটন আমরা দেখতে পারবো, ঠিক আছে? এই যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করলেই আমাদের ভিডিওটা কি ডাউনলোড হতে শুরু করে দিবে। তারপরে এখানে আরেকটা কাজ আছে, এই যে প্রসেসিং ইউআরএল, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে নিচে ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন, এখানে ডাউনলোড করে দিবেন। তো এখন দেখাবো আপনাদেরকে আমি ইনস্টাগ্রামের ভিডিও এভাবে ডাউনলোড করতে পারেন। এখন আপনি চাইলে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন মাত্র এক ক্লিকে। তাও ফেসবুকের ভিডিওতে যে কোনো একটা ভিডিও প্লে করতে চাচ্ছেন বা আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওতে চলে যাবেন। তারপর এখান থেকে একইভাবে সেম পয়সে লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্ক, ঠিক আছে? এই চাবির মতো অপশন কপি লিঙ্ক, এখানে কপি লিঙ্ক করবেন। আবার ওই সফটওয়্যারে চলে যাবেন। ওই সফটওয়্যারে যাওয়ার পর আগের লিঙ্কটা আমি ডিলিট করে দিচ্ছি। তারপর এখান থেকে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে দিলেই আপনার ডাউনলোড অপশন দেখতে পাবেন। গাইস, একই নিয়মে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে পারবেন। গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একদম সেম প্রসেসে আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? সবগুলোর নিয়ম কিন্তু একই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।